ভূমিজ বিদ্রোহের সেনাপতি জিলপা লায়ার পূর্ণমূর্তি স্থাপন। 1832-33 সালে জঙ্গলমহল জেলায় ইংরেজদের বিরুদ্ধে এক বৃহৎ আন্দোলন সংঘটিত হয়েছিল। সেই আন্দোলনের প্রধান সেনাপতি ছিলেন জিলপা লায়া। তার জন্ম হয়েছিল অধুনা ঝাড়খণ্ডের নিমডি থানার বারেদা গ্রামে 3রা মে 1774 সালে। 1832-33 সালে মানভূম জেলা গঠনের আগে এই অঞ্চলে বৃহৎ এক আন্দোলন সংগঠিত হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। এই আন্দোলনের প্রধান সেনাপতি ছিলেন জিলপা লায়া। 13ই এপ্রিল 1833 সালে তিনি শহীদ হন। তারপরে সেই আন্দোলনকে স্তব্ধ করার লক্ষ্যেই ইংরেজরা জঙ্গলমহল জেলাকে ভাগ করে মানভূম জেলা গঠন করেছিল। শহীদ জিলপা লায়ার পূর্ণমূর্তি স্থাপন করা হলো আড়সা থানার জীবনডি মোড়ে। রবিবার সকালে কলসযাত্রা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই মূর্তি স্থাপন সম্পন্ন হয়। ভূমিজ সমাজের মানকিয়ারি গ্রাম কমিটি ও আড়সা ব্লক কমিটির উদ্যোগে এই কর্মসূচি সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে বিশেষভাবে সহযোগিতা করে ভূমিজ সমাজের পুরুলিয়া জেলা কমিটি। এই অনুষ্ঠানে পুরুলিয়া জেলা ছাড়াও অন্যান্য জেলা থেকে সমাজের মানুষজন সহ এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
ভূমিজ বিদ্রোহের ইতিহাস প্রায় লুপ্ত হতে চলেছে এবং ভূমিজদের যে ভাষা, অল অনল লিপি, সেগুলো প্রায় মানব সমাজের কাছে তথা ভূমিজ সমাজের কাছে প্রায় লুপ্তর মুখে। মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রয়াসে এবং আমাদের লিপি হরফের যিনি উদ্যোক্তা এবং যিনি এই হরফ তৈরি করেছেন, মানতান মহেন্দ্রনাথ সিং সর্দার, উড়িষ্যা, এবং সেই প্রয়াসটা আজ সর্বস্তরের ভূমিজ সমাজকে আমরা জানিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই আলোচনা সভার উদ্দেশ্য।
কি পরিচয় আপনার?
আমার পরিচয় হচ্ছে, আমি পশ্চিমবঙ্গ ভূমিজ সমাজের পুরুলিয়া জেলা কমিটির সভাপতি জলধর সিং সর্দার।
জোহার। আজকে এক সুমহান দিনে আমরা ভূমিজ বিদ্রোহের প্রধান সেনাপতি জিলপা সিং লায়ার মূর্তি উন্মোচন করছি। এর মূল উদ্দেশ্য হলো যে পরাধীন ভারতবর্ষে এই স্বাধীনতা আনয়নের জন্যে আদিবাসী ভূমিজ সমাজের যে আত্মবলিদান, তাদের যে লাখো লাখো শহীদের লাল রক্তে রঞ্জিত হয়ে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে, তার বিস্তারিত ইতিহাস আমরা ডাল্টন, আমরা রিজলে বা জগদীশচন্দ্র ঝার ভূমিজ রিভোল্ট ইত্যাদি বিভিন্ন বইয়ে পাই।
আমরা ইতিপূর্বে আমাদের বরাবাজারে যখন গঙ্গানারায়ণ সিংয়ের মূর্তি উন্মোচন হলো, আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলেছিলাম যে আমাদের এই ভূমিজদের যে সুমহান ইতিহাস, ভূমিজদের যে একটা বীরত্বের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামী যে ইতিহাস, সেই ইতিহাস পাঠ্য বইয়ে অন্তর্ভুক্তিকরণ করতে হবে। তিনি আশ্বাস দিয়েছেন, নতুন যে সিলেবাস হচ্ছে সেই সিলেবাসে অন্তর্ভুক্ত হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানুষের মধ্যে তৎসহ এই এলাকার মানুষ সহ পুরুলিয়াবাসীর কাছে একজন বীর শহীদ হিসাবে, অর্থাৎ জিলপা সিং লায়া শুধুমাত্র ভূমিজদের কোনো শহীদ নয়, জিলপা সিং লায়া পুরুলিয়াবাসীর একটা গর্ব, জিলপা সিং লায়া একটা মানভূমবাসীর একটা গর্ব, বড়বাজারবাসীর একটা গর্ব। সেই গর্বের ইতিহাস যাতে প্রচার প্রসার ঘটে এবং তার যে আন্দোলন, তার যে সংগ্রাম, সেই সংগ্রাম থেকে আমরা শিক্ষা লাভ করে আগামী দিনে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাব এবং তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আড়সা থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.